চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক ৬ লেন করার দাবিতে সাতকানিয়া লোহাগড়া সহ ৩ জায়গায় অবরোধ, যান চলাচল বন্ধ। এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রামের সাতকানিয়ার কেরানীর হাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম শহীদ। শহীদ, যেহেতু অবরোধ, সাধারণ মানুষের ভোগান্তি হবে, এটাই খুব স্বাভাবিক। জানতে চাই আপনার কাছে কি অবস্থা সেখানে।
এই মুহূর্তে আছি চট্টগ্রামের সাতকানিয়ার কেরানীহাট এলাকায়। এখানে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ৬ লেন উন্নীতকরণের দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করছেন স্থানীয়রা, যেটি আসলে সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং এটি বিকেল 4টা পর্যন্ত চলবে বলে আমাদের জানিয়েছেন তারা। এখানে যে অবরোধ কর্মসূচি চলছে, এর পরে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং যেটি এতে ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। এবং এই যে দীর্ঘ যানজট, এখানে যে আপনারা জানেন যে এখানে যে কক্সবাজার সড়ক রয়েছে, কক্সবাজার রয়েছে, সেখানে যারা ভ্রমণপ্রিয় তারা আসলে এখানে ভ্রমণ করতে যান। এর ফলে যারা ভ্রমণ করতে গেছেন সড়কের দুই পাশে তারা আটকা পড়েছেন। এছাড়াও যে শীতকাল চলছে, সব মিলিয়ে বলা চলে ভ্রমণের যে একটা শীতকালে যে একটা ভ্রমণ চলে, সেই ভ্রমণ এখনো পর্যন্ত ভ্রমণে যে যাত্রীরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন অথবা অনেকেই আসছিলেন, তারা আসলে দেখা গেল যে তারা ভোগান্তিতে পড়েছে। এছাড়াও যে এই ব্লকেড কর্মসূচি সেটা সাতকানিয়ার কেরানীহাট এবং লোহাগাড়ার আমিরাবাদ ও চকরিয়ার মাতামুহুরী এলাকায় চলছে। এখানে যারা যে অবরোধ কর্মসূচি চলছে সেটা আসলে স্থানীয়দের উদ্যোগে কর্মসূচি তারা চলছে বলে তারা জানান। এছাড়াও আপনি জানেন যে চলতি বছরের গত 10 মাসে প্রায় এই সড়কে 155টির মতো দুর্ঘটনা ঘটেছে, যেখানে আসলে 150টির মতো প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন প্রায় 350-রও বেশি। এই ছিল চট্টগ্রাম থেকে সাতকানিয়া থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
শহীদ, ধন্যবাদ আপনাকে।